আমাদের সকলের অত্যন্ত প্রিয় মুখ, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, বাংলাদেশে থাকাকালীন এবং বহির্বিশ্বে গত দেড় দশকের আন্দোলন সংগ্রামে যার ভূমিকা ছিল, সেই শুয়েব মুন্না আজকে স্বদেশে ফিরে এসেছে। তাকে স্বাগত জানানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে sylhet মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মিজানুর রহমান চৌধুরী, উপস্থিত আছেন মহানগর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাফেক মাহবুব সহ বিএনপি, যুবদল, ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী। আজকে আমরা যাকে সম্বর্ধনা দিতে অথবা রিসিভ করতে এসেছি, বাংলাদেশে থাকাকালীন সময়ে সে মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিল। সে বাংলাদেশে থাকাকালীন সময়ে ছাত্রদলের একজন অকুতোভয় সৈনিক ছিল এবং আন্দোলন সংগ্রামে তার উপস্থিতি আমরা লক্ষণীয়, এটি বলতে কোনো দ্বিধা নেই। আজকে শুয়েব মুন্না প্রয়োজনের তাগিদে বিদেশ ছিলেন, কিন্তু বিদেশে থাকা অবস্থায়ও ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে বহির্বিশ্বে যত আন্দোলন হয়েছে, প্রত্যেকটি আন্দোলনে আমাদের শুয়েব মুন্না অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা বিশ্বাস করি শুয়েব মুন্নাদের মতো বহির্বিশ্বে এবং বাংলাদেশে দলের প্রতি ডেডিকেট ত্যাগী নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছিল বলেই আজকে একটি ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আজকের বাংলাদেশ পেয়েছি। আমরা শুয়েব মুন্না সহ বিগত দেড় দশক আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা পরিবার হারিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদেরকে আজকে স্মরণ করছি। আমরা স্মরণ করছি আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমাদের অকুতোভয় সৈনিক আমাদের আব্দুল সালাম টিপু সহ ছাত্রদলের অনেক নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছেন, যারা অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, আমাদের টিপু চোখ হারিয়েছেন। এখানে অনেক নেতাকর্মী আছেন যারা বিগত দেড় দশক বছরের পর বছর কারা অন্তরীণ ছিলেন। এখানে অনেক নেতাকর্মী আছেন যারা বিগত দেড় দশক সপ্তাহের পাঁচ দিন কোর্টের বারান্দায় হাজিরা দেওয়ার জন্য দিন নষ্ট করেছেন। এখানে অনেক নেতাকর্মী আছেন যাদেরকে বাসা বাড়িতে পুলিশ না পেয়ে তার মা বাবা তার ভাই বোনদের সাথে খারাপ আচরণ করেছে। এখানে অনেক নেতাকর্মী আছেন যারা রাজনীতি করার কারণে, দলের আদর্শ বাস্তবায়ন করার কারণে, দলের কর্মসূচিতে উপস্থিত থাকার কারণে চাকরি হারিয়েছেন, ব্যবসা হারিয়েছেন। সুতরাং আমরা আমাদের সেই সমস্ত বীর সন্তানদের স্মরণ করব, শ্রদ্ধার সহিত স্মরণ করব। তারা দেশে আসলে তাদেরকে আমরা সম্মান দেখাবো এবং বিগত দেড় দশক যারা রাজপথে ভূমিকা রেখেছেন আমাদের কাছে এবং এদেশের মানুষের কাছে, তারা জাতীয় বীর হিসাবে আমৃত্যু বেঁচে থাকবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। শুয়েব মুন্না বিগত সময় যেভাবে ছায়ার মতো দলের পাশে ছিলেন, আগামী দিনগুলোতেও দল এবং দেশের প্রয়োজনে তার ভূমিকা একই থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আরেকটি
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মদনমোহন কলেজের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে বাংলাদেশে থাকাকালীন সময় যিনি ছাত্রদের নিয়ে আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছিলেন, সেই শুয়েব মুন্নার আজকে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকে এই বিমানবন্দরে সম্বর্ধনা অনুষ্ঠানের উপস্থিত আমাদের sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোদী, মহানগর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাফেক মাহবুব সহ আমাদের sylhet জেলা বিএনপি নেতৃবৃন্দ, মহানগর বিএনপি নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় ছাত্রদলের নেতা কর্মী সাথী ভাইরা, আমি আমার বক্তব্যের শুরুতেই আজকে শুয়েব মুন্না স্বৈরাচার মুক্ত বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করেছেন, আজকে বাংলাদেশে এসেছেন, এর জন্য শুয়েব মুন্নাকে আমরা জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুয়েব মুন্না বাংলাদেশে এসেছে, কিন্তু শুয়েব মুন্না জীবনের তাগিদে বিদেশে গিয়েছিল। বিদেশে গিয়েও সেই জাতীয়তাবাদী দলের আদর্শকে ভুলে ভুলে নাই, সেই আদর্শকে লালন করে বুকে ধারণ করে বাংলাদেশে জাতীয় দলের আন্দোলন সংগ্রামে সে সেইখান থেকে বিভিন্নভাবে আমাদের এই সিলেটের নেতা কর্মীদের সাথে যোগাযোগ রেখেছে, সিলেটের নেতা কর্মীদের বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করেছে, সহযোগিতা করেছে এবং দেশের বাইরে যুক্তরাজ্যেও এই স্বৈরাচার খুনি শেখ হাসিনার দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে যে আন্দোলন সংগ্রাম বিদেশে হয়েছিল, সেই যুক্তরাজ্যেও বিভিন্ন আন্দোলন সংগ্রাম, বিভিন্ন কর্মসূচিতে সে অংশগ্রহণ করেছে। তার জন্য আমরা আজকে যুক্তরাজ্য বিএনপি যুক্তরাজ্য বিএনপির নেতা, আজকে আমাদের সাবেক ছাত্রদলের নেতা শুয়েব মুন্নাকে অভিনন্দন জানিয়ে আজকে বলতে চাই, এই শুয়েব মুন্নাদের মতো যারা ছিল তারা আমাদের জাতীয় দলকে ভুলে নাই, বিদেশে গিয়েও জাতীয় দলকে তারা ভুলে নাই। জাতীয় দলের নেতা কর্মীদের সাথে সুসম্পর্ক রেখে তারা আন্দোলন সংগ্রাম ত্বরান্বিত করার লক্ষ্যে, শেখ হাসিনার পতনের ঘন্টা বাজানোর লক্ষ্যে তারা কার্যক্রম পরিচালনা করেছে। এর জন্য দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের অনেক কার্যক্রম পরিচালিত হয়েছে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক ভাই নিহত হয়েছেন, অনেক ভাই গুম হয়েছেন, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর উপর হামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গ্রেফতার হয়েছে। আমাদের অনেক রক্তের বিনিময়ে আজকে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে বলবো, শেখ হাসিনা পালিয়েছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, এইটা আমাদের প্রাথমিক বিজয় হয়েছে। চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আপনারা অতীতে যেভাবে ছিলেন বর্তমানে থাকবেন, আগামী দিনেও যদি আপনারা থাকেন তাহলে ইনশাল্লাহ আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচার মুক্ত হয়েছে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আপনারা সকল রাজপথে থাকবেন, আন্দোলন সংগ্রাম করবেন, জনগণের সরকার প্রতিষ্ঠিত করে আমরা গড়ে ফিরবো ইনশাল্লাহ। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আজকে শুয়েব মুন্নাকে বলবো, শুয়েব মুন্না আজকে এই সিলেটের বিভিন্ন জায়গায় তার পদচারণা ছিল, এর জন্য সিলেটের বিভিন্ন জায়গা থেকে এখানে শুয়েব মুন্নাকে রিসিভ করার জন্য মানুষের
রেজাউল হাসান কয়েসলুদি সহ আরও জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং মহানগর এবং জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্যের প্রারম্ভে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লব অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, ফিরোজ মুন্না দীর্ঘদিন বাংলাদেশে সিলেটে রাজনীতি করে একটা সময়ে যুক্তরাজ্য গমন করেছে। যুক্তরাজ্য গিয়েও সে এই বিএনপি পরিবারের সাথে সম্পৃক্ত ছিল, আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল। আজকের এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে তার আগমন, আমরা তাকে শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। পাশাপাশি তার এই কর্মকাণ্ড আগামীতেও যেন আমাদেরকে আরও উৎসাহিত করে, আরও সফল করে, সেই আশা, সেই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি।
রয়েছেন সুনামগঞ্জ জেলার সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবু সুফিয়ান, এখানে উপস্থিত রয়েছেন জেলা মহানগর জেলা মহানগর যুব দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক এমদাদুল হক স্বপন, এখানে রয়েছেন উপস্থিত জনাব আব্দুল সালাম টিপু, মঞ্চে উপস্থিত রয়েছেন সাবেক বারবার কারা নির্যাতিত নেতা জনাব সাবেক ছাত্রদল মহানগর ছাত্র নেতা মোহাম্মদ তুফাইল আহমদ সহ নেতৃবৃন্দ। এখন আপনাদের সম্মুখে জনাব রেজাউল হাসান কয়েস লোদী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে
সবাইকে প্রথমে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আসতে পেরে আমি আমি নিজেকে অনেক গর্ববোধ মনে করছি। আর আপনারা এই এয়ারপোর্টে রিসিভ করতে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই রিসিভ রিসিভিং পর্বে যারা উপস্থিত হয়েছেন, এখানে sylhet মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি শ্রদ্ধেয় রেজাউল হাসান কয়েস লোদী ভাই উপস্থিত, কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য, জাতীয় নির্বাহী কমিটি বিএনপির ছাতক উপজেলার সাবেক চেয়ারম্যান, আঠারো সালের ধানের শীষে যিনি বিপুল ভোটে বিজয় করেছিলেন হয়েছিলেন, সেই বিজয়টাকে ছিনিয়ে নিয়েছিল স্বৈরশাসক শেখ হাসিনা।
রেজাউল।
আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি জননেতা আমার রাজনীতিক অভিভাবক জনাব মিজানুর রহমান চৌধুরী মিজান উপস্থিত। তাকে রিসিভ করতে আসার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, আপনারা এত কষ্ট করে সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আসছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা দিয়ে আমাকে বরণ করেছেন, এই জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি একথা বলতে চাই, স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, আমাদের গণতন্ত্র এখনও উদ্ধার হয় নাই। আমরা ঐক্যবদ্ধভাবে এই গণতন্ত্রকে ফিরিয়ে এনে তারুণ্যের অহংকার তারেক রহমান, আমাদের মা বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশে আবারও প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। তারুণ্যের অহংকার তারেক রহমানের হাত ধরে এই বাংলাদেশের অগ্রযাত্রা এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। জিয়ার সৈনিক এবং খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।